আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে নবম শ্রেণীর একটা নতুন কবিতা পড়ব। কবিতার নাম হচ্ছে অন্ধবধূ, লিখেছেন যতীন্দ্রমোহন বাগচী। কবিতাটা হচ্ছে একজন দৃষ্টি প্রতিবন্ধী নারীর কাহিনী নিয়ে লেখা। তাহলে চলো আমরা কবিতাটা পড়া শুরু করি। কবিতাটা পড়ার আগে আমরা যতীন্দ্রমোহন বাগচী সম্পর্কে জানবো, এরপর আমরা কবিতার আলোচনায় যাব।
তাহলে চলো আমরা অন্ধবধূ কবিতাটা আজকে পড়ি। অন্ধবধূ কবিতাটা লিখেছেন যতীন্দ্রমোহন বাগচী। তাহলে যতীন্দ্রমোহন বাগচী সম্পর্কে আমাদের কিছু ধারণা আগে রাখতে হবে। যতীন্দ্রমোহন বাগচীর জন্ম হচ্ছে আঠারোশো আটাত্তর সালের সাতাশে নভেম্বর নদিয়া জেলার জামশেদপুর গ্রামে জন্মগ্রহণ করেন। কবিদের জন্ম তারিখ, তারপরে গ্রামের নাম, ডিস্ট্রিক্ট মানে জেলা, এগুলো একটু জেনে রাখতে হবে আমাদের বহু নির্বাচনী প্রশ্নের জন্য। তাহলে তার জন্ম আঠারোশো আটাত্তর সালের সাতাশে নভেম্বর। পল্লীপ্রীতি যতীন্দ্রমোহন বাগচীর কবি মানুষের একটি প্রধান বৈশিষ্ট্য। তার মানে পল্লীর মানুষের প্রতি প্রীতি, মায়া, মমতা, ভালোবাসা, এগুলোর উপরেই তার হচ্ছে লেখালেখি। তিনি প্রধানত মানে প্রকৃতি নির্ভর, প্রকৃতির বিভিন্ন রূপ সৌন্দর্য এগুলো নিয়ে লেখালেখি করেন। নিসর্গ সৌন্দর্যের চিত্র রূপময় তিনি। তার লেখার মধ্যে প্রকৃতির ছোঁয়া পাওয়া যায়। রচনায় গ্রাম বাংলা শ্যামল স্নিগ্ধ রূপ উন্মোচনে তিনি প্রয়াসী হয়েছেন। তার মানে পল্লী প্রীতি, পল্লী মানুষের জীবন, তারপরে গ্রাম বাংলার শ্যামল স্নিগ্ধ রূপ, প্রকৃতির নিসর্গ সৌন্দর্য, এগুলো তার কবিতার মধ্যে আমরা পাই। গ্রাম জীবনের অতি সাধারণ বিষয় সুখ দুঃখ তিনি অত্যন্ত সহজ সরল ভাষায় এবং খুব সুন্দর করে কবিতার মধ্যে তুলে ধরেছেন। তার কাব্যগ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রেখা, অপরাজিতা, নাগকেশর, বন্ধুর দান, জাগরণী, নিহারিকা ও মহাভারতী। পয়লা ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে তিনি মৃত্যুবরণ করেন। তাহলে আমরা যে আজকে যতীন্দ্রমোহন বাগচী সম্পর্কে জানলাম, যতীন্দ্রমোহন বাগচীকে আমরা কোন কবিদের সমপর্যায়ের কথা চিন্তা করব? জীবনানন্দ দাশ, তারপরে হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এরা যেই মাপের কবি সাহিত্যিক, এরকম যতীন্দ্রমোহন বাগচী হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং জীবনানন্দ দাশের মতো তার একটা সমাদৃত, মানে সমাজে সে সমাদৃত ছিল, ওই ওই পর্যায়ের কবি ছিল তিনি। তাহলে চলো আমরা কবিতাটা শুরু করি।
কবিতাটা হচ্ছে একজন দৃষ্টি প্রতিবন্ধী নারীর মনের যে আকুতি, কষ্ট, বা আমাদের সমাজে যে প্রতিবন্ধীদের একটা অবজ্ঞার চোখে দেখা যা হয়, সেটা নিয়েই লেখক এই কবিতার মধ্যে বিভিন্ন কাহিনী তুলে ধরেছে। প্রথম লাইনে কি বলছে দেখো, পায়ের তলায় নরম ঠেকলো কি, আস্তে একটু চল না ঠাকুরঝি। এখানে ঠাকুরঝি বলতে ননদকে বোঝাচ্ছে। একজন অন্ধ মেয়ে, সে যখন তার ননদের সঙ্গে হ্যাঁ হেঁটে কোথাও যাচ্ছে, তখন কি দেখা গেল, তার পায়ের নিচে নরম একটা কিছু ঠেকলো। এজন্য সে তার ননদকে বলছে, পায়ের তলায় নরম ঠেকলো কি, আস্তে একটু চল না ঠাকুরঝি, আমরা একটু আস্তে আস্তে যাই চল। ও মা, এই যে ঝরা বকুল নয়, তার মানে কি তার পায়ের নিচে ঝরা বকুল পড়েছে, সে বুঝতে পেরেছে। তার মানে কি যারা অন্ধ প্রতিবন্ধী হয় তাদের কিন্তু একটা প্রখর বোঝার মতো ক্ষমতা আল্লাহ তাআলার তরফ থেকে দিয়ে দেওয়া হয়। তারা যেমন গন্ধ শুঁকে অনেক কিছু বুঝে ফেলে, মানে তাদের একটা আলাদা একটা ক্ষমতা থাকে, শক্তি থাকে। তো সে তার পায়ের নিচে যে বকুল ফুল পড়েছে সে বুঝে ফেলেছে। তাই তো বলি বসি দোরের কাছে। দোর অর্থ হচ্ছে দরজা। দরজার পাশে ওরা বসে আছে, বলতেছে কালকে তাই তো দরজার পাশে যখন বসেছিলাম, রাত্রিরে কাল মধুমদির বাসে। এই মধুমদির বলতে মধুর গন্ধে মহুময়, মানে সুগন্ধে মহুময়, এরকম একটা বিষয়। ওই যে বকুল ফুলের কথা বলছে, বকুল ফুলের যে একটা সুগন্ধ, একটা মধুময় গন্ধ, যখন আমি দরজার পাশে দোরের পাশে বসেছিলাম কালকে রাত্রিরে, তখন আমি গন্ধ পেয়েছিলাম। এখন হাঁটতে যেয়ে পায়ের নিচে যে পড়লো আমি বুঝে ফেলেছি এটা অন্য কিছু না, এটা বকুল ফুলই হবে। আকাশ পাতাল কতই মনে হয়, তার মানে তার কাছে অন্ধ যেহেতু আকাশ পাতাল সব কিছুই অনেক কিছু তার কাছে মনে হয়। জ্যৈষ্ঠ আসতে কদিন দেরি ভাই, আমের গায়ে বরণ দেখা যায়। বলতেছে জ্যৈষ্ঠ মাস আসতে আর কদিন দেরি, হ্যাঁ আমের গায়ে কি লাল রঙের বরণ এসেছে, আম কি পাকার সময় হয়েছে? অনেক দেরি কেমন করে হবে? বলতেছে অনেক দেরি তো হওয়ার কথা না, কারণ কোকিল ডাকা শুনেছি সে কবে, আমি তো সেই বসন্তকালে যখন কোকিল ডাকে সে কোকিল ডাকা তো অনেক আগে শুনেছি, তাহলে এতদিন তো আমের গায়ে বরণ চলে আসার কথা। এই জন্য বলছে জ্যৈষ্ঠ আসতে কদিন দেরি ভাই, আমের গায়ে বরণ দেখা যায়, অনেক দেরি কেমন করে হবে, কোকিল ডাকা শুনেছি সেই কবে। দক্ষিণ হাওয়া বন্ধ কবে ভাই, দিঘির ঘাটে নতুন সিঁড়ি জাগে।
দেখো, আমাদের ষড়ঋতুর দেশ, আমাদের বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, এই যে বারো মাস, বারো মাসে ছয়টা ঋতু, দুইটা দুই দুই মাস করে ঋতু থাকে। তো জ্যৈষ্ঠ মাসে বৈশাখ জ্যৈষ্ঠ, তারপর আষাঢ় মাসে আষাঢ় শ্রাবণ, ভাদ্রতে ভাদ্র আশ্বিন। হ্যাঁ, তো এই যে এক এক ঋতুতে এক এক রকম প্রকৃতি তার রূপ বর্ণ ধারণ করে। গাছের রং বা ফুল ফল এক এক ঋতুতে এক এক রকম হয়। এই সেগুলোরই বর্ণনা ওই যে তোমাদের আমি কবি পরিচিতি পড়ানোর সময় বললাম যে যতীন্দ্রমোহন বাগচী হচ্ছে একজন পল্লীর প্রীতি, তার লেখার মধ্যে আমরা পাই প্রকৃতি নির্ভর, প্রকৃতির রূপ সৌন্দর্য, এগুলো নিয়ে তিনি লেখালেখি করেন। দেখো আমরা কবিতা পড়েই কিন্তু বুঝতে পারছি যে সে আসলেই এই তাকে পল্লী প্রীতি বা পল্লীর প্রতি ভালোবাসা, পল্লীর প্রকৃতির প্রকৃতির প্রতি তার ভালোবাসা, এগুলো আসলেই তার লেখার মধ্যে ফুটে তুলতে পেরেছে সে। তাহলে যখন ওই অন্ধবধূ তার ননদের সঙ্গে রাস্তা দিয়ে কোথাও হয়তো যাচ্ছিল, পায়ের নিচে কি ঠেকলো? বকুল ফুল ঠেকলো। সে বুঝে ফেললো যে বকুল ফুল, কারণ তার আগের দিন রাত্রে সে দরজার দরজার পাশে যখন বসেছিল তখন মধুময় গন্ধে, ওই বকুল ফুলের গন্ধে সে মোহময় একটা রূপ ধারণ করেছিল। সে বুঝতে পেরেছিল, তার নাকে গন্ধ এসেছিল। তো তখন ওই গন্ধে তার আকাশ পাতাল অনেক কিছু, মানে কতই মনে হয়, অনেক কিছু মনে হয়েছিল। তারপর বলছে যে এই যে জ্যৈষ্ঠ আসতে কদিন দেরি ভাই, আমের গায়ে বরণ দেখা যায়। জ্যৈষ্ঠ মাস আসতে আর কয়দিন লাগবে? আমের গায়ে কি বরণ চলে এসেছে? আমি তো সেই অনেক আগে কোকিল ডাকা শুনেছি। তার মানে কি গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, বসন্তকালে কোকিল ডাকে। তারপরে গ্রীষ্ম, বসন্তের পরে তো আবার গ্রীষ্ম চলে আসে, গ্রীষ্মই তো হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ। তো সেই জন্য বলতেছে যে কোকিল ডাকা তো অনেক আগে শুনেছি, দক্ষিণা হাওয়া বন্ধ কবে ভাই? যখন শীতের বসন্তের মানে বসন্তকালটা চলে যায় তখন কিন্তু দক্ষিণের দিকের একটা হাওয়া থাকে, ওই হাওয়াটা বন্ধ হয়ে যায়। এবং শীত চলে যাওয়ার পরে শীত যখন থাকে, শীত থাকতে থাকতে যে গ্রামে সিঁড়িওয়ালা পুকুরগুলো আছে, দিঘি বলি যেগুলোকে আমরা, ওই পানি কমে আসতে থাকে এবং কি হয়, এই দিঘির এই সিঁড়িগুলো যখন জেগে ওঠে তখন পানির নিচে থাকতে থাকতে যে একটা শ্যাওলা পড়ে, সেই শ্যাওলাটার বর্ণনা দিয়ে বলতেছে দিঘির ঘাটে নতুন সিঁড়ি জাগে, শ্যাওলা পিছল এমনই শঙ্কা লাগে। মানে নতুন সিঁড়ি যে জেগে উঠে যে পানি নিচে নেমে গিয়েছে এবং সে পা দিয়ে বুঝতে পারতেছে যে এখানে শ্যাওলা আছে এবং পিছলা, তা কিন্তু এখানে তলিয়ে যাওয়ার বা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে দেখো সে একজন অন্ধ মানুষ, কিন্তু তার অনুভূতি শক্তি প্রখর। সে অনুভূতি শক্তি দিয়ে তার চোখে না দেখেও সে সব কিছু বুঝতে পারতেছে। তাহলে এখানে অন্ধবধূর অনুভূতি শক্তির মাধ্যমে যে সে সব কিছু বুঝতে পারছে সেটা কবি তুলে ধরেছে। বলছে পা পিছলিয়ে তলিয়ে যদি যায়, আমি যে ওই যে শ্যাওলা পড়েছে দিঘির ঘাটে, ওইখানে যদি আমি পা পিছলিয়ে দিঘির মধ্যে তলিয়ে যাই, মন্দ নেহাত হয় না কিন্তু তাই, তাহলে মন্দ হয় না, ভালোই হয়। অন্ধ চোখে দ্বন্দ্ব চুকে যায়। আমি যে অন্ধ, আমাকে নিয়ে নানা ঝামেলা, দ্বন্দ্ব অর্থ ঝুট ঝামেলা, নানা ঝামেলা, তাহলে তোমাদের আর কোনো ঝামেলা থাকে না, ভালোই হয়, আমি দিঘির জলে তলিয়ে গেলেই ভালো হবে। দুঃখ নেই কো সত্যি কথা শোনো, অন্ধ গেলে কি আর হবে বোন। বলতেছে আমার মনে দুঃখ নেই, আমি তো অন্ধ, আমি চলে গেলে আর এমন কি হবে বোন, কোনো সমস্যা হবে না। অন্ধবধূ মনের ক্ষোভ বলবো না, আক্ষেপ প্রকাশ পেয়েছে এই লাইনগুলোর মধ্যে দিয়ে। তার মনের যে কষ্ট, সে যে অন্ধ, তার হয়তো এরকম অনুভব করে সে যে সমাজ বা তার পরিবার বা তার আপনজন যারা খুব কাছের মানুষ, তারা হয়তো তাকে অবহেলা করে বা তার প্রতি যে নজরটা দেওয়া উচিত সে নজরটা দেয় না, এই জন্য তার মনের একটা আক্ষেপ কিন্তু এই লাইনগুলো পড়ে আমরা বুঝতে পারতেছি যে অন্ধবধূর মনের আক্ষেপ প্রকাশ পেয়েছে। এই জন্যই তো সে বলতেছে মন্দ নেহাত হয় না কিন্তু তাই, অন্ধ চোখের দ্বন্দ্ব চুকে যায়। আমি যদি এই পা পিছলে তলিয়ে যাই দিঘির ঘাটে তাহলে খারাপ হয় না, ভালোই হয়। আমি অন্ধ, তাহলে তোমাদের যে ঝামেলা হয় আমাকে নিয়ে সেটা দূর হয়ে যাবে। দুঃখ নাই কো সত্যি কথা শোনো, অন্ধ গেলে কি আর হবে বোন, আমি চলে গেলে কিছুই হবে না, আমি তো অন্ধ, ভালোই হবে। বাঁচবি তোরা দাদা তো তোর আগে, আমি যে তোর বৌদি, আমি অন্ধ, তোর দাদা তো তোদের আপন, আমি চলে গেলে তেমন কিছু হবে না, তোদের দাদা তো থাকবে, বাঁচবি তোরা তখন, আমাকে নিয়ে তোদের যে ঝামেলা সে ঝামেলা আর থাকবে না। এই আষাঢ়ে আবার বিয়ে হবে, আমি যখন মরে যাব, চলে যাব এই পৃথিবী ছেড়ে, তখন এই আষাঢ় মাসে আবার কি হবে, তোর দাদা নতুন করে বিয়ে হবে, বাড়ি আসার পথ খুঁজে না পাবে, দেখবি তখন প্রবাস কেমন লাগে। বলতেছে এখন আমি তো অন্ধ, আমাকে নেয় না, আমি এখানে তোদের সাথে থাকি, সে কাজে থাকে। এখানে প্রবাস বলতে তোমার বিদেশ না, হয়তো আগের দিনে মানুষ চাকরি করতো, নিজ শহর বা এলাকা ছেড়ে অন্য এলাকায় যে চাকরি করতো, সেটাই বুঝিয়েছে এখানে। তো বলছে যে তখন নতুন বউ নিয়ে যখন সে সংসার করে খাবে তখন আর বাড়ি আসবে না, তখন দেখবি তোদের কেমন লাগে। হ্যাঁ, আমি যা এখন তো দাদাকে ছেড়ে যে থাকি আমার যে কষ্ট হয়, তখন তোরা বুঝতে পারবি যে প্রবাসে থাকলে বিদেশে থাকলে কেমন কষ্ট হয়, আমার কষ্ট তো তোরা বুঝিস না, তখন তোরা বুঝতে পারবি যে কষ্ট কেমন লাগে। চোখ গেল ওই চেঁচিয়ে হলো সারা, আচ্ছা দিদি কি করবে ভাই তারা। এই চোখ গেল হচ্ছে এক ধরনের পাখি, আমরা পাপিয়া বলতে পারি, এক ধরনের পাখি যার কণ্ঠে এই যে চোখ গেল চোখ গেল একটা চিৎকার শোনা যায়, হ্যাঁ, সুন্দর কণ্ঠের অধিকারী আর কি। চোখ গেল ওই চেঁচিয়ে হলো সারা, আচ্ছা দিদি কি করবে ভাই তারা। চোখ গেল পাখি, তার চোখ চলে গেল, এই জন্য সে কি করে সুন্দর মিষ্টি কণ্ঠে চিৎকার করতে থাকে, আচ্ছা দিদি কি করবে ভাই তারা। এরপরে কি বলছে দেখো, জন্ম লাগি গিয়েছে যার চোখ, কাদার সুখ যে বারণ তাহার ছাই। বলতেছে যার জন্ম থেকেই চোখ নেই তার আবার কান্না কি, আর তার কান্নার বারণ আর বারণ কি আর, কাঁদতে পারলে বাঁচত সে তো ভাই, যে সে যদি কান্না করতে পারতো তাহলে তার মনের কষ্ট দূর হয়ে যেত, কতক তবু কমতো যে তার শোক, তাহলে তার মনের শোক কষ্ট দূর হয়ে যেত। তো যে জন্ম থেকেই অন্ধ, চোখে দেখে না, তার আবার কান্নাই কি আর কান্না ছাড়াই কি, তার জীবনটাই তো কষ্টের। আর তারপরেও যদি সে একটু কাঁদতে পারতো, তার মনের যে কষ্ট ছিল সে কষ্ট কিছু কমে যেত। চোখ গেল তার ভরসা তবু আছে, চক্ষুহীন আর কি কথা কার কাছে। বলতেছে যার চোখ চলে গেল তবু তার ভরসা ভরসা আছে। চোখ গেল হচ্ছে যে বললাম এক ধরনের পাখি বিশেষ, সে সুন্দর সুরেলা মিষ্টি কণ্ঠে চোখ গেল চোখ গেল করে চিৎকার করতে থাকে, তো সেই পাখিরও ভরসা আছে, কিন্তু আমার তো চোখ চোখই নেই, আমার কষ্টের কথা আমি কার কাছে আর কি বলবো, চোখই চক্ষুহীন আর কি কথা কার কাছে। টানিস কেন কিসের তাড়াতাড়ি, বলতেছে ননদকে যে এত টানাটানি করতেছিস কেন, এত তাড়াতাড়ি কিসের, বাড়ি ফিরে কি করব, সেই তো আবার ফিরে যাব বাড়ি। বলতেছে সেই তো ফিরে যাব আবার বাড়ি, আবার তো সে বাড়ি যাব, যে একলা থাকা সেই তো গৃহকোণ, আবার সে ঘরের কোণের মধ্যে চেয়ে বসে থাকবো। তার চেয়ে স্নিগ্ধ শীতল জলে, বলতেছে তার চেয়ে এই দিঘির জলের পানিটা ঠান্ডা স্নিগ্ধ শীতল, দুটো যেন প্রাণের কথা বলে। এখানে আমি আমার মনের কষ্টের কথা বলে আমার একটু দুঃখ লাঘব হচ্ছে, কষ্ট লাঘব হচ্ছে, থাক না এখানে কিছুক্ষণ বসে থাকি, ঘরে যেহেতু সেই গৃহকোণের মধ্যেই বসে থাকতে হবে, তার চেয়ে এখানে বসে দুটো মনের কথা বলি, দরদ ভরা দুঃখের আলাপন। তো সে যখন এই কথাগুলো বলতেছে তার কথার মধ্যে একটা কষ্ট, একটা যন্ত্রণা আছে, সেটাই কবি এখানে বোঝাতে চাচ্ছে। এরপরে বলতেছে দেখো, পরশ তাহার মায়ের স্নেহের মতো ভুলায় খানিক মনের ব্যথা যত। এই যে দিঘির জলে সে বসে শান্তি পাচ্ছে, তার দুটো মনের কথা সে তার ননদের সাথে বলছে। এবং আমরা যেমন মাকে মনে করলে বা মাকে ছুলে বা মার কাছে বসলে আমাদের যে দুঃখ বেদনা কষ্ট দূর হয়ে যায়, ওইরকম ওই দিঘির জলের কাছে বসে অন্ধবধূর কি হচ্ছে, সে মায়ের মতো একটা স্নেহ পাচ্ছে এবং তার মনের ব্যথা যে কষ্ট যে আছে সেটা দূর হয়ে যাচ্ছে। এই জন্য বলছে পরশ তাহার মায়ের স্নেহের মতো। আমি যে ওই পানির কাছে বসে আছি, স্নিগ্ধ জলের কাছে বসে আছি, বসে এখানে দুটো মনের কথা বলছি, কষ্টের কথা বলতেছি, এতে কি হচ্ছে, মনে হচ্ছে আমি আমার মায়ের কাছে বসে আছি, মা যেমন স্নেহ দেয়, ভালোবাসা দেয়, দিলে মনের দুঃখ কষ্ট দূর হয়ে যায়, আমারও এখানে বসে আমার মনের দুঃখ কষ্ট সব দূর হয়ে যাচ্ছে। তাহলে দেখো আমরা মোটামুটি কবিতাটা সম্পর্কে আলোচনা করলাম। আমি তোমাদের পড়াতে যেয়ে বলেছি ঠাকুর যে অর্থ হচ্ছে ননদ বা স্বামীর বোন, মধুমতির বাসে অর্থ হচ্ছে মধুর গন্ধে মোহময়, সুগন্ধে আচ্ছন্ন। এখানে শব্দার্থগুলো তোমরা পড়বা মোটামুটি। একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষের মনের যে কষ্ট বেদনা কবি এখানে কিন্তু এই কবিতার মধ্যে তুলে ধরেছে। একটা লাইনে আছে না, অন্ধ চোখের দ্বন্দ্ব চুকে যাক। অন্ধবধূ অনুভববৃদ্ধ মানুষ, অর্থাৎ তার অনুভূতি শক্তি প্রখর। আমি কিন্তু তোমাদের বোঝানোর সময় বলেছি যে সৃষ্টিকর্তা প্রদত্ত এই অন্ধ মানুষদের একটা শক্তি থাকে, তারা অনেক কিছু বুঝে ফেলে, গন্ধ শুঁকে বলে দিতে পারে এটা কি জিনিস। আত্মমর্যাদা বোধও তাদের থাকে খুব বেশি। এই অন্ধত্বের কষ্টতে সে কি করে, গভীরভাবে অনুভব করে। দিঘির ঘাটে যখন শ্যাওলা পড়ে পিচ্ছিল হয়ে সিঁড়ি জাগে, তখন সে পিচ্ছিল খেয়ে জলে পড়ে যাবার আশঙ্কা প্রকাশ করে এবং সে এও অনুভব করে যে ডুবে মরলে অন্ধত্বের অভিশাপ ঘুচে যাবে, আমার জন্য তোমাদের যে সমস্যা সেই সমস্যা দূর হয়ে যাবে। কবিতাটিতে কবি কবিতাটির চেতনা থেকে মনে হয় অন্ধবধূ নৈরাশ্যবাদী মানুষ নাই, মানে সে কিন্তু নিরাশার মানুষ না যে সে নৈরাশ্যবাদী মানুষ, সে নিজের জীবনকে শেষ করে দিতে চায়, বিপন্ন করে দিতে চায়, এরকম না। সে আশাবাদী একজন মানুষ, জীবনের প্রতি তার গভীর মমতা, মায়া, ভালোবাসা আছে। নাইলে আবার সে কেন এখানে বলতেছে আমি মরে গেলে ভালোই হয়, মনের কষ্টের কথাগুলো বলতেছে, তার মানে সে সে আশাবাদী একজন নারী। এখানে চোখ গেল, কি বললাম, এক ধরনের পাখি বিশেষ, এই পাখির ডাকে চোখ গেল শব্দের মতো মনে হয়। কাদার সুখ মানে মানুষের দুঃখ, মানুষ কাঁদে বা শোকে মানুষ কাঁদে, সেটা বোঝাচ্ছে। তাহলে মোটামুটি কবিতাটা সম্পর্কে আলোচনা করলাম। তোমরা পাঠ পরিচিতিটা পড়বা এখান থেকে, সাথে এখানে তোমরা তোমাদের মতো করে আরেকটু বড় করে নিবা এবং নিজের কবিতার লাইনগুলো থেকে আরও কিছু কথা বাড়িয়ে নিবা। আমি তোমাদের পড়ানোর সময় প্রথমে বলেছি, সমাজে দৃষ্টিহীনদের অবজ্ঞা করা হয়, মানে প্রতিবন্ধী যারা, যে ধরনের প্রতিবন্ধী হোক না কেন, আমাদের সমাজে তাদেরকে একটা অবজ্ঞা চোখে দেখা হয়। দৃষ্টিহীনেরা নিজেরা নিজেদের অসহায় ভাবে, কিন্তু ইন্দ্রিয় সচেতনতা দিয়ে এই প্রতিবন্ধকতা দূর করা সম্ভব। পায়ের নিচে নরম বস্তুর অস্তিত্ব, কোকিলের ডাক শুনে নতুন ঋতুর আগমন অনুভব অনুমান করা, শ্যাওলায় পা রেখে নতুন সিঁড়ি জেগে ওঠার কথা বোঝা দৃষ্টিহীন হয়েও সম্ভবপর। সে তার চোখে দৃষ্টি নাই, কিন্তু তারপর দেখো সে কত কিছু অনুভব করে বুঝতে পারতেছে। তাই দৃষ্টিহীন হলে নিজেকে অসহায় না ভেবে শুধু ঘরের মধ্যে আবদ্ধ করে না রেখে আপন অন্তর্দৃষ্টিকে প্রসারিত করা প্রয়োজন। বধূটি চোখে দেখতে পায় না, কিন্তু অনুভবে সে জগতের রূপ রস গন্ধ সম্পর্কে জ্ঞান রাখে। কবিতাটিতে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের প্রতি ভালোবাসা এবং সহমর্মিতার প্রকাশ করতে বলেছে এবং বলেছে কি যে এই বিশেষ চাহিদা সম্পন্ন মানুষকে কি করতে হবে, ভালোবাসতে হবে, তাদের সহমর্মিতা দেখাতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের প্রতি বিরূপ মানসিকতা বা তাদেরকে খারাপ দৃষ্টিতে, অবজ্ঞার দৃষ্টিতে দেখা যাবে না। তাহলে মোটামুটি এখানে কবিতাটা শেষ করলাম। আশা করি সবাই বুঝতে পেরেছো কবিতাটা, কাহিনীটা অনেক সুন্দর। তাহলে সবাই ভালো করে পড়ে ফেলবো। আজকে এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।